সত্যযুগের ভগবান লক্ষ্মীনারায়ণ যুগল, ত্রেতা যুগের ভগবান রাম সীতা যুগল, দ্বাপর যুগের ভগবান রাধা কৃষ্ণ যুগল, কলিযুগের ভগবান গৌর বিষ্ণুপ্রিয়া যুগল। কিন্তু যেহেতু বিষ্ণুপ্রিয়া দেবী প্রচার চান নাই, তাই নিতাই চাঁদকে সামনে এগিয়ে দিয়েছেন নিতাই গৌরাঙ্গ যুগল। আর আশ্চর্য কি, হরিনামের আসরে গিয়ে দাঁড়িয়ে কীর্তনের সভামঞ্চে যখন আমরা প্রকাশ করি লীলা মাধুর্য প্রকাশ করতে গিয়ে আমরা সবসময় মহাপ্রভুর কথা বলে থাকি, কিন্তু যার কথা আমরা সদা সর্বদা এড়িয়ে চলে যাই সে অন্য কেউ নয়, সে হচ্ছে নিতাই চাঁদ। কেন যদি নিতাই না আসিত নিমাইকে কি চিনত লোকে? নিতাই যদি না আসতো কেউ নিমাইকে চিনতে পারত না। নিতাই চাঁদ হচ্ছে সেই ব্যক্তি যেদিনকে মহাপ্রভুর জন্ম হয়েছে, জন্ম হওয়ার পরেই সোজা চলে গিয়েছে সন্ন্যাসী হয়ে সংসার থেকে বেরিয়ে। কবে ফিরে এলো না, যেদিনকে মহাপ্রভু সন্ন্যাসী হলো 24 বছর বয়সে হয়ে, সেদিনকে নিতাই চাঁদ সংসারে ফিরে এসেছে। এসে মহাপ্রভুর সামনে দাঁড়িয়ে জানালো কি, দক্ষিণ ভারতে গোপনে একটা সেবা হচ্ছে, যেই সেবাটা রাধাকৃষ্ণের যুগল সেবা, তুই চলে যা। কোথায় যাব? বৃন্দাবনে যাবি, সেইখান থেকে সেবাটা এনে মানুষের দরজায় প্রচার করবে। তবে কলিকালের জীব রাধাকৃষ্ণকে পেয়েছে, তবে বৃন্দাবন পেয়েছে, তবে মহাপ্রভু রূপ সনাতনকে পাঠিয়ে বৃন্দাবন উদ্ধার করল। আশ্চর্য কি মনে রাখবেন, সব থেকে বড় আশ্চর্য হলো মহাপ্রভু যখন সন্ন্যাস হয়ে চলে গিয়েছিল সঙ্গে শচীমায়ের আদেশে, আর কিন্তু বৃন্দাবনে যাওয়া হয়নি, পুরীধামে বাকি জীবনটা কাটিয়েছে। কেন মা বলে দিয়েছিল, যদি বৃন্দাবনে চলে যাও আমি তোমার খবরটা পাবো না, তুমি পুরীধামে যাও আমি তোমার খবরটা পাবো। খবরটা কে দিত? জগদানন্দ পণ্ডিত প্রতি বছর এসে খবরটা দিয়ে যেত, তোমার নিমাই ভালো আছে। এই যে মহাপ্রভু চলে গেল, মহাপ্রভু কিন্তু একা যায়নি, মহাপ্রভুর সঙ্গে আরেকজন গিয়েছে, সে কে? সে হচ্ছে নিতাই চাঁদ। দুই ভাই সন্ন্যাসী হয়েছে। দুই ভাই যখন সন্ন্যাসী হয়ে বেরিয়ে চলে গেল, পুরীধামে গিয়ে মহাপ্রভু নিতাই চাঁদের হাতটা ধরে প্রশ্ন করছে, ভাই কি কিছু বলবি? না, অন্য কিছু না। নিতাই চাঁদ ছুটে গিয়ে মহাপ্রভুর হাতটা ধরে নিয়েছে, তুইও সন্ন্যাসী হয়েছিস, আমিও সন্ন্যাসী হয়েছি, চল দুই ভাই হরিনাম করে জীবনটা কাটিয়ে দেই। মহাপ্রভু বলে উঠছে, দাদা সেটা হবে না। কেন হবে না? আমরা দুই ভাই যদি সন্ন্যাসী হয়ে যাই তাহলে কলিযুগের জীবকে নাম দেবে কে? আর যেই বলেছে কলিযুগের জীবকে নাম দেবে কে, এইটা বলা মাত্র সঙ্গে সঙ্গে মহাপ্রভু নিতাই চাঁদের হাতটা ধরে বলে উঠছে, দাদা তুমি আরেকবার বাংলায় ফিরে যাও। শোনো, শুধু বাংলায় ফিরে গেলে হবে না, বাংলার মানুষকে হরিনাম দেবে। যেই বলেছে নিতাই চাঁদ সঙ্গে সঙ্গে ঘুরে চলে যাচ্ছে, তাহলে আমি যাই। আর যখনই ঘুরে চলে যেতে গেল, এই যাওয়ার সঙ্গে সঙ্গে মহাপ্রভু নিতাই চাঁদকে পিছন থেকে ডাক দিয়ে বলে উঠলো, দাদা শুধু চলে গেলে হবে না, আমার কথা এখনো শেষ হয় কি আর কি, এদিকে শোনো, আমার কাছে এসো।